ভেবেছিলাম মেজ বৌদি আসলে একবারে চমকে চ করে দেবো, এখনো এলোই না। এই মেজ বৌদি কখন আসবে গো?
শঙ্কর, আর একবার মেজ বৌমাকে একটু ফোন কর না।
ফুলিটা সে কখন থেকে সেজে গুজে বসে আছে।
হ্যাঁ বাবা, একটু আগেই করেছিলাম, দাঁড়াও দেখছি।
ওই তো মা এসে গেছে। এই গুবলু, তুই এইভাবে মেজে জেম্মা মেজে জেম্মা করে সব বলে দিবি না কিন্তু, ওইটা কিন্তু মায়ের জন্য সারপ্রাইজ।
যাক বাবা, স্মার্ট মেয়ে এসে গেছে, আমার শান্তি। আমার বাড়ির অনুষ্ঠান কখনো স্মার্ট মেয়েকে বাদ দিয়ে হয়?
এ কি মেজ বৌমা, এত পুলিশ কেন তোমার সঙ্গে?
স্মার্ট মেয়ে, আমরা তো আজকে ফুলির স্বাদের আয়োজন করেছি, তুমি এত দেরি করে এলে, তার উপর আবার পুলিশ পল্টন নিয়ে কি হয়েছেটা কি? কি হলো স্মার্ট মেয়ে, কিছু একটা বলো।
কিছু তো একটা হয়েছে ঐশানির।
শেষদা, হ্যাঁ, মেজে বৌদির কি হয়েছে বলতো? এসে থেকে এরকম গুম মেরে দাঁড়িয়ে আছে, সাথে আবার ওই অভিনব দাস সেও এসছে।
জানি না ভাস্কর, আমি তো কিছু বুঝতে পারছি না।
মেজো জেম্মা এসো, মা তাড়াতাড়ি এসো। মেজো জেম্মা তোমার সাথ না না না, ফুলকা কি আর সাথ। কপাল কপাল, তুই বলে দিলি।
কি হয়েছে ঐশানি? তুমি বাড়িতে হঠাৎ পুলিশ নিয়ে এসেছো কেন? আমাদের বাড়ির ওপর কি আবার কোনো বিপদ আসতে চলেছে?
ও মেজ বৌমা, আমার মনটা খুব গাইছে, ডান চোখ নাচছে আমার, কি হয়েছে বলো না।
আন্টি, আজ আমি এই বাড়ির বৌমার পরিচয় এখানে আসিনি।
কি বলছো এসব? তুমি এই বাড়ির বউয়ের পরিচয় আসোনি মানেটা কি?
আজ আমি এসিপি ঐশানী ঘোষ হিসেবে এসেছি।
আমি বুঝতে পারছি ঐশানী, তোমার মনের মধ্যে কত বড় ঝড় চলছে।
আন্টি, আপনি?
এ কি স্মার্ট মেয়ে তুমি?
Happy birthday aunty.
তুমি এই বাড়ি ছেড়ে দূর হয়ে যাবে আজ এক্ষুনি।
দিদি, আর আমার সংসারে কে থাকবে কে থাকবে না সেটা ঠিক করব আমি, সেটা আমার সিদ্ধান্ত, অন্য কেউ এই সিদ্ধান্ত নিতে পারে না।
না ঐশানী, তুমি এখন আন্টির স্মার্ট মেয়ে নও, তুমি এসিপি ঐশানী ঘোষ। তোমাকে শক্ত হতে হবে, কঠিন হতে হবে, ভেঙে পড়লে চলবে না।
ও মহেশ্বরী দি, কি হয়েছে গো? চারিদিকে পুলিশে পুলিশে 6 লাখ। তোমাদের মেজ বৌমা হঠাৎ তোমাদের বাড়িতে পুলিশ নিয়ে হাজির কেন? আজকে তো তোমরা বললে পুলিশ সাদ, তাতে পুলিশ কি করবে?
নিশ্চয়ই কোনো কারণ আছে, আমরাও ঠিক জানি না। স্মার্ট মেয়ে, বলো না, তুমি এমন কি বলতে চাইছো যেটা সকলের সামনে বলতে পারছো না?
আজকে তুমি কি ফুলিকে ড্রিম ডেলিভার ক্লিনিকে নিয়ে গেছিলে?
অত নাম ধাম তো আমি জানি না, তবে হ্যাঁ, আজকে ফুলিকে নিয়ে আমি গেছিলাম ডাক্তারখানায়। ওখানে তো ফুলির কী সব পরীক্ষা টরীক্ষাও হলো। ওই ডাক্তারবাবু নাকি বলে দিয়েছিলেন ওই ক্লিনিকের লোকজনকে, পরীক্ষা করে বলল যে আজই ডাক্তারবাবুকে রিপোর্টটা জানাতে হবে। তবে ওরা দেখে শুনে বলল যে বাচ্চা আর ফুলি দুজনেই ভালো আছে।
ঐশানী, তুমি একই প্রশ্ন তো আমাকে ফোনেও জিজ্ঞেস করেছিলে, আমি তো তোমাকে বললাম, তুমি তাহলে মাকে আবার কেন জিজ্ঞেস করছো?
তার কারণ আমি এটা বিশ্বাসই করতে পারছি না যে আন্টি ফুলিকে ভ্রূণের লিঙ্গ নির্ধারণ করাতে নিয়ে যাবে।
কি মানে কি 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 করাতে নিয়ে গেছিল বলছো তুমি?
মানে চেক করাতে নিয়ে গেছিলেন যে ওনার গর্ভের সন্তান ছেলে না মেয়ে।
মাসিমা এমন একটা ক্লিনিকে ওনার বৌমাকে নিয়ে গেছিলেন যেখানে ভ্রূণের লিঙ্গ নির্ধারণের পরীক্ষা করানো হয়, যেটা সম্পূর্ণভাবে ইলিগাল, বেআইনি। প্লাস ওখানে অ্যাবর্শন পর্যন্ত করানো হয়।
সে কি কথা?
ও মা গো, এ কি কথা?
কি সর্বনাশ, মা ফুলিকে এরকম একটা জায়গায় কেন নিয়ে গেছে?
ঐশানী, তুমি কি বলতে চাইছো যে মা জানতে চেয়েছিল ফুলির ছেলে হবে না মেয়ে হবে? মা ফুলির অ্যাবর্শন করাতে চেয়েছিল?
আমি বলিনি, ডকুমেন্টস তো তাই বলছে।
মা, তুমি সত্যিই ফুলিকে অ্যাবর্শন করাতে নিয়ে গেছিলে?
বরণডালা সাজিয়ে রেখেছি, এসো না বরণ করো।
না, পুত্র সন্তান ছাড়া আমি কারুকে বরণ করব না।
বংশধর হিসেবে তুমি ছেলেই চেয়েছিলে, এমনকি ধিকেও তুমি মেনে নিতে পারো না, কিন্তু তাই বলে তুমি ফুলিকে অ্যাবর্শন করাতে নিয়ে যেতে পারো না। এই কাজ আমার মা করতে পারে না, এত বড় অন্যায় আমার মা কোনোদিনও করতে পারে না। গর্ভের সন্তানকে।
পালাই ষাট, বিশ্বাস কর শঙ্কর, আমি এসবের ব্যাপারে কিচ্ছু জানি না। আমাকে তো স্মার্ট মেয়ে শিখিয়েছে আজকের তারিখে দাঁড়িয়ে ছেলে মেয়েতে কোনো তফাৎ নেই। আমি জানতেও চাইনি একবারও ফুলি দাদুভাইকে জন্ম দেবে না দিদিভাইকে। আমার কাছে যা আসবে সেটাই তো ঠাকুরের আশীর্বাদ।
ভাস্কর, তোমার তো আজকে ফুলিকে নিয়ে যাওয়ার কথা ছিল, তুমি নিজে না গিয়ে আন্টিকে পাঠালে কেন?
হ্যাঁ মেজে বৌদি, আমি তো নিয়ে যাচ্ছিলাম, কিন্তু একটা কাজের চাপ চলে এলো, কতগুলো ফটোকপি ডেলিভারি করতে হতো, আর সেটা না করলে না আমার ব্যবসার অনেকটা লস হয়ে যেত। তাই আমি মাকে বললাম যে মা তুমি যাও পুলিশ সাথে, এর থেকে বেশি আমি আর কিছু জানি না। কিন্তু
স্মার্ট মেয়ে, বিশ্বাস করো স্মার্ট মেয়ে, আমার কোনো খারাপ উদ্দেশ্য ছিল না।
মহেশমতি তুমি কেঁদো না। মা, তুমি মহেশমতিকে ওরম ভাবে বলছো কেন? মহেশমতি তো এত ভালো, মহেশমতির তো কষ্ট হচ্ছে, মহেশমতির কষ্ট হলে আমারও কষ্ট হয়।
আন্টি তুমি প্লিজ কেঁদো না, আমি জানি তুমি নির্দোষ। ভাস্কর, তুমি আজকে ইচ্ছে করে আন্টিকে ড্রিম ডেলিভারি পাঠাওনি তো?
কোথায় ড্রিম ডেলিভার? না না না, আমি তো এরকম কোনো জায়গার নাম জানি না। এরকম জায়গা আছে নাকি? এরকম জায়গা না আমি পাঠাইনি।
তুই পাঠাসনি মানে? তুই তো আমাকে কাগজে ঠিকানাটা লিখে দিলি।
ফুলি, একবার ওঠো, সাবধানে। তোমাদের সকালে একটা কাগজ দিয়েছিলাম, যেখানে একটা ঠিকানা লেখা ছিল, মনে আছে?
হ্যাঁ,
সেটা কোথায় ফুলি?
নিচের ঘরে।
একবার নিয়ে আসবে? সাবধানে।
এমন পাপের কথা শোনাও আমার কপালে ছিল।
তুমি তুমি ভেবো না মহেশ্বরী, স্মার্ট মেয়ে আছে তো, সে তো জানে তুমি কোনো অন্যায় করতে পারো না।
এই তো,
এই যে।
এই দেখো মেজে বৌদি, আমার না মনে হয় মারা ভুল করে ওই ড্রিম ডেলিভারি না কোথায় চলে গেছে। হ্যাঁ।
এইবারে বিশ্বাস হলো তো মেজ বৌদি যে আমি মাদের ড্রিম ডেলিভারি পাঠাইনি। আসলে কি হয়েছে জানো তো, তুমি না এখন এই বাড়ির এই মেজ বউয়ের থেকে অনেক বেশি করে এসিপি ঐশানী ঘোষ হয়ে গিয়েছো। হ্যাঁ, আর তাই জন্যই তুমি সহজ মনে কাউকে বিশ্বাস করতে পারছো না, সবাইকে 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 তুমি সন্দেহ করছো। হ্যাঁ।
ঐশানী, তুমি কি আমাকে বলবে যে এক্স্যাক্টলি কি হয়েছে? তুমি কেন হঠাৎ বাড়ির মধ্যে ঢুকে এসে মাকে এভাবে চার্জ করলে?
আমাদের কাছে খবর এসেছিল যে ড্রিম ডেলিভার ক্লিনিকে ইলিগালি ভ্রূণের লিঙ্গ নির্ধারণ করা হয় আর ইলিগালি অবর্ষণও করা হয়, তাই আমরা সেখানে গেছিলাম। সবাইকে অ্যারেস্ট করো। আর ওই নামের পাশে কোনো সাইন ছিল না, টিপসই ছিল। আর সেই টিপসইটা দেখেই আমি আরো বেশি করে শিওর হয়ে গেলাম।
মা!
আন্টি,
বলছো স্মার্ট মেয়ে, আমি যেখানে ফুলিকে নিয়ে গিয়েছিলাম সেখানে বেআইনিভাবে গর্ভপাত করানো হয়। হে ঠাকুর, এখন আমি বুঝতে পারছি লেখাপড়া না জানার মর্ম। আমি যদি লেখাপড়া জানতাম তাহলে তো আমি না পড়ে টিপসইও দিতাম না।
ড্রিম ডেলিভার ক্লিনিকের রেজিস্ট্রারে যাদের নাম আছে তাদের সবাইকে অ্যারেস্ট করা হচ্ছে, আর সেই তালিকায় তোমারও নাম আছে আন্টি।
না, মায়ের নাম আছে মানে কি হয়েছে মায়ের নাম থাকলে?
সবাইকে যখন অ্যারেস্ট করা হয়েছে তখন আন্টিকেও আমাকে গ্রেপ্তার করতে হবে শঙ্কর।
আজ এ বাড়ির মেজ বৌমা নয়, এসিপি ঐশানী ঘোষ বলছে। ভ্রূণের লিঙ্গ নির্ধারণ করার জন্য আপনাকে গ্রেপ্তার করা হচ্ছে শ্রীমতী মহেশ্বরী দেবী। আপনাকে আমার সাথে থানায় যেতে হবে।
মহেশ্বরীকে তুমি তুমি ধরে নিয়ে যাবে, থানায় নিয়ে যাবে মেজ বৌমা?
তুমি এটা কি বলছো ঐশানী?
মেজ বৌদি, এ তুমি কি বলছো?
মেজ বৌদি, আমি না জাস্ট ভাবতেই পারছি না।
না মেজ বৌদি, মেজ বৌদি, মেজ বৌদি, আমি তোমার পায়ে পড়ছি। মেজ বৌদি, আমি তোমার পায়ে পড়ছি। মামি কিচ্ছু জানে না, মামি নির্দোষ, মামি সত্যি কিচ্ছু জানে না, মামি না বুঝে টিপসই দিয়ে এসেছে। তুমি মামিকে ধরে নিয়ে যেও না, তুমি এরকম শাস্তি দিও না। এই বয়সে এই অপমান মামি সহ্য করতে পারবে না। তুমি মামিকে এই অপমানের হাত থেকে বাঁচাও মেজ বৌদি, মামিকে নিয়ে যেও না।
মা, তুমি প্লিজ মহেশমতিকে নিয়ে যাও না, কিছুতেই না। মহেশমতি খুব ভালো, নিয়ে যাও না মা।
আমিও জানি রে ধি, আন্টি নির্দোষ, আন্টিকে ফাঁসানো হয়েছে, কিন্তু আমাকে তো আইনের পথেই চলতে হবে। যতক্ষণ না আসল অপরাধীকে ধরতে পারছি ততক্ষণ আন্টি পুলিশের হেফাজতে থাকবে।
মেজ বৌমা, একজন বাবা হিসেবে মেয়ের কাছে ভিক্ষা চাইছি আমি, মহেশ্বরীকে তুমি ধরে নিয়ে যেও না। তুমি তো জানো ওর শরীরটা ভালো নেই। মহেশ্বরীকে তুমি থানায় নিয়ে যেও না মেজ বৌমা। তার বদলে তুমি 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 যা বলবে আমরা করব, কিন্তু মহেশ্বরীকে নিয়ে যেও না। দেখো, মহেশ্বরীকে যদি তুমি থানায় নিয়ে যাও তাহলে তো এই বাড়ির অসম্মান, তাই না? এই বাড়ির বউয়ের অসম্মান। তাই বলছি, দয়া করো মহেশ্বরীকে তুমি নিয়ে যেও না, থানায় নিয়ে যেও না।
মেজ বৌদি, মায়ের এই অপমানটা না আমরা কেউ মানতে পারবো না।
দেরি হয়ে যাচ্ছে আন্টি, তোমায় আমার সাথে থানায় যেতে হবে।
কি সর্বনাশ, বাড়ির বউ কিনা শাশুড়িকে থানায় ধরে নিয়ে যাচ্ছে।
একটা ঘটনা গোটা বাড়ির পরিস্থিতিটাকে পাল্টে দিল। ঐশানী, তুমি যে মাকে নিয়ে যাচ্ছ, তুমি কি সত্যি বিশ্বাস করো যে মা এরকম জঘন্য একটা কাজ করতে পারে?
না শঙ্কর, আমি বিশ্বাস করি না, কিন্তু আমি কি করব? আমিও যে নিরুপায়, আমাকে যে আইন মেনে চলতেই হবে, তাই আমি আন্টিকে গ্রেপ্তার করতে বাধ্য হচ্ছি।
ঐশানী, তুমি মাকে নিয়ে ঠিক কি করতে চাইছো বলো তো?
তুমি আমাকে বিশ্বাস করো তো শঙ্কর?
হ্যাঁ ঐশানী।
আমি কথা দিচ্ছি, 24 ঘন্টার মধ্যে আমি প্রমাণ করব যে আন্টি নির্দোষ।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।